সো গেটে ঢোকার আগে ওরা বললো যে ভেতরে হচ্ছে ক্যামেরা বা ট্রাইপড কোনো কিছু অ্যালাউ না, তো আমি জাস্ট জমা দিয়ে এসে এটা মোবাইলে ভিডিওটা শ্যুট করছি। তো ওভারঅল এখানে এই মুহূর্তে ছিটে ফোঁটা বৃষ্টি পড়ছে, আমরা ভেতরে ঢুকছি আস্তে আস্তে। আর গর্ভগৃহ একটা নাগাদ বন্ধ হয়ে যাবে, তো তা দেখা যাক, এখন সাড়ে বারোটা বাজে, তো তার আগে ভেতরে ঢুকে তোমাদেরকে যদি কিছু দেখাতে পারি। সো এইখানে যখন উদ্বোধন হয়েছিল সেই যজ্ঞ হয়েছিল, সেটা যজ্ঞ স্থান এটা। আর এখানে আমরা আস্তে আস্তে মন্দিরের মধ্যে ঢুকছি। এখানে অনেক বাঁদিকে অনেক কিছু ঘোরার জায়গা আছে, সেটা ঘুরবো আমরা পরে। তার আগে আস্তে আস্তে জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে ডুস এবং ডোন্টস লেখা আছে, সেটা তোমরা চাইলে ফ্রিজ করে দেখতে পারো। তো আমরা দু নম্বর মানে এখানেও চারটে ভাগে ভাগ করা হয়েছে, তোমরা ফার্স্ট এবং সেকেন্ডটা জাস্ট আস্তে আস্তে কভার করে আমরা ভেতরে তিন নম্বর যে মন্দির আছে তো সেখানে প্রবেশ করছি আস্তে আস্তে। আর এখান থেকে জাস্ট তোমাদেরকে একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি। একেবারে মন্দিরের শেষ প্রান্তে চলে এসেছি, এসে এখান থেকে একটা তোমাদেরকে ভিউ দেওয়ার চেষ্টা করছি। আর ছোট ছোট ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আকাশের ওয়েদারটাও খুব সুন্দর। তো আকাশে নীল আকাশের মধ্যে সাদা সাদা পেঁচা পেঁচা তুলোর মতো মেঘ মেঘ। সেখানে ওভারঅল তোমাদের সাথে ভিউ দেওয়ার চেষ্টা করছি, চলো।
তো এখানে কি মানে সৌন্দর্যের জন্য এখানে ফুল চাষ করা হয়েছে এবং আকন্দর ফুলের চাষও করা হয়েছে ওখানে। তো এখানটা বেশ সৌন্দর্যায়ন করা হয়েছে। এবং দূরে দেখো যে রথযাত্রা যেহেতু সামনেই আছে, তো রথও এখানে হাজির হয়ে গেছে জগন্নাথ দেবের জন্য। জগন্নাথ দেব মাসির বাড়ি যাবে, তার এখানেও। তো এখানে যাই হোক আমাদের ফটো সেশন চলছে এখানে। জয়ন্ত দা ফটো ফোটার পোজ দিচ্ছে, জয়ন্ত দা হচ্ছে মডেল আর ব্রজদা ফটোগ্রাফার। সো এখানে সুরজিৎ দা পার্থ ওদিকে যে তুলসী ক্ষেত আছে ওখানে গেছে। আর ওভারঅল পরিবেশটা খুবই মনোরম। এই আমাদের জগন্নাথ মন্দির দর্শন কমপ্লিট। তো আমরা এখান থেকে যে জগন্নাথ ঘাট করা হয়েছে মানে সমুদ্রে, তো সেখানে আমরা যাব। তার আগে ওভারঅল এক কথায় মানে দীঘাতে এসে আর একটা আকর্ষণ কেন্দ্রবিন্দুতে আকর্ষণ মানে অ্যাড হলো মা বাঙালির জন্য, যে দীঘার জগন্নাথ মন্দির। তো সেটা তোমরা দীঘায় আসলেই দীঘাতে সেই সমুদ্র সাথে সাথে একটা জগন্নাথ মন্দির আলাদা পাও না, তো সেটা তোমরা যে দীঘার জগন্নাথ ঘাট আছে যেটা নতুনভাবে তৈরি হয়েছে, তো সেখানে যাচ্ছি আস্তে আস্তে। আর সমুদ্রের পাড়ে এলে একটা আলাদা হিমেল হাওয়া শরীরের মধ্যে বয়ে যায়।
ডিম আছে তো, ডিম আছে তো।
তো নতুনভাবে এই ঘাটটা তৈরি করা হয়েছে, সংস্কার করা হয়েছে, সেটাই তোমাদের সামনে ঘুরে দেখা। তো দীঘার জগন্নাথ ঘাট যেটা বলছিলাম সেটা জাস্ট দেখো। আর সামনেটা হচ্ছে নিউ digha, আর এটা হচ্ছে জগন্নাথ ঘাটের ঘাট, যেটা ওই কালারিং করে করা হয়েছে। আর জলটা এখন অনেকটাই দূরে আছে, আর এদিকে গেলে হচ্ছে ওল্ড digha. তো ওভারঅল পরিস্থিতিটা এরকম এই মুহূর্তে।